প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি সাগর আহমেদ ইমন আপনাদের সাথে আছি, সবাইকে স্বাগত। আমরা অবহেলিত কোনো ক্রিকেটারের নাম যদি আসে প্রথমে ইমরুল কায়েস, এরপরে যদি দ্বিতীয় কোনো নাম আসে সেটা এনামুল হক বিজয়। এনামুল হক বিজয় গতকালকে রাজশাহীর ম্যাচে যখন হান্ড্রেড করেন, যখন সে প্রেজেন্টেশন দিতে আসে তখন দেখে যে আবেগ আপ্লুত হয়ে যান এবং তার চোখ দিয়ে পানি পড়তেছিল। আমরা দেখলাম এনামুল হক বিজয় যখন শতকটা হাঁকিয়েছেন, হয়তো ম্যাচটা যদি উইন হতো তাহলে তার উদযাপন থাকতো অন্যরকম। মাঝে মাঝে এমন উদযাপন আসে আমাদের জীবনে, আসলে এগুলোর কোনো মানে থাকে না। সেরকমই কালকে গতকালকে আমরা দেখলাম রাজশাহীর যখন এনামুল হক বিজয় একটা লাস্ট মোমেন্ট পর্যন্ত সে খেলাটা নিয়ে গেছেন এবং দেখেন লাস্ট এক ওভারে সতেরো রান লাগে, তখন এনামুল হক বিজয় স্ট্রাইক প্রান্তে আসে, প্রথম বলে বাউন্ডারি মারেন, দ্বিতীয় বলে দুই রান নেন, তৃতীয় বলে সে রিভার্স সুইপ করতে যে মিস করে, চতুর্থ বলে দুই রান নেন এবং লাস্টের বলে তার ব্যক্তিগত হান্ড্রেড পূর্ণ করতে হলে একটা রান দরকার ছিল, তখন সিঙ্গেল নিয়ে রান করে। হ্যাঁ, এখানে আপনারা বলতে পারেন সে সেলফিশ, নিজের জন্য খেলা করে। দেখেন এইখানে লাস্ট মোমেন্ট রাজশাহী যে একটা অগোছালো টিম, এইখানে সে একটা প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলেছে এবং চোখে চোখ রাঙিয়ে যে খেলাটা খেলেছে খুলনার সঙ্গে, এটা আসলেই ধন্যবাদ দিতেই হয় এনামুল হক বিজয়কে। এনামুল হক বিজয় এখন চলমান বিপিএল এর সর্বোচ্চ রান স্কোরার একজন প্লেয়ার, তাকে চ্যাম্পিয়ন ট্রফিতে নাই। আমরা বলতেই পারি এনামুল হক বিজয় একজন অবহেলিত প্লেয়ার। বিপিএল এ সর্বোচ্চ রান স্কোরারে এখন পর্যন্ত এনামুল হক বিজয় দ্বিতীয় আছেন তানজিদ তানজিদ তামিম, তিন নম্বরে আছে লিটন দাস। লিটন দাস আজকে একটা সত্তর ঊর্ধ্বে একটা ইনিংস খেলেছে। লিটন দাসকে গ্যালারি থেকে আমি এর আগের একটা ভিডিওতে বলছিলাম, যারা দুয়ার ধ্বনি দিচ্ছিল, আজকে কিছু সংখ্যক দর্শক আজকে দেখি লিটন দাসকে সবাই হাততালি দিতেছে। এই আপনি একজন ক্রিকেটারকে সম্মান না করতে পারলেও সমালোচনা করেন গঠনমূলক। ক্রিকেটার একজনকে আপনি সমালোচনা করবেন, এটা স্বাভাবিক। ক্রিকেট ভালো না খেলে যেহেতু আপনি আমি সবাই দর্শক, আমরা যেটা ভালোটা আশা করি সেটা ফলটা যদি আশানুরূপভাবে না পাই অবশ্যই সমালোচনা করবো। তবে অপমান যেন আমরা না করি বা আমাদের গ্যালারিতে বসে আমরা যেন কখনো অপমান না করি, কারণ আমাদের দেশের যারা ক্রিকেটার তাদেরকে আমরা সবসময় সম্মান করতে হবে। এবং লিটন দাস একটা ওয়ান্ডারফুল একটা নক দিয়েছেন যে চ্যাম্পিয়ন ট্রফি তাকে যে রাখা হলো না, এইখানে তার ভিতরে একটা ক্ষোভের থেকে এরকম খেলা সে প্রতিনিয়ত আমাদেরকে উপহার দিচ্ছেন। লিটন দাস ভালো খেলবেন। সবাইকে যারা নিয়মিত আমাদেরকে ভিডিও দেখেন, উৎসাহ দিচ্ছেন, সবাইকে আমার আন্তরিক অভিবাদন এবং সবাইকে শুভেচ্ছা। পাশে থাকবেন সব সময়, সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।